আবারও বানিয়ে নিলাম তালের ফুলকো ফুলকো বড়া পিঠা। এটা হচ্ছে আমি দ্বিতীয়বার বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে এবং অনেকটা ফুলেছে, ফুলকো ফুলকো, খুবই মজার এই পিঠা। আর এই তালের বড়া পিঠা আমার কাছে এত মজা লাগে যে বারবার বানাতে ইচ্ছা করে। আর আমি এই বড়া পিঠাগুলো বানিয়েছি ফ্রোজেন করা তালের রস দিয়ে। তো তালের রসের সাথে আমি সামান্য পানি আর চিনি দিয়ে একটু সামান্য গরম করে নিয়েছিলাম। তার ভিতরে আমি চালের গুঁড়ো আর হচ্ছে আটা দিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি। তারপরে আমি কড়াইয়ের ভিতরে ডুবো তেলে এই যে বড়া শেপ করে করে দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা বড়া দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছে আর খুবই সফট হয়েছিল পিঠাগুলো, খেতে দারুণ মজা হয়েছিল। এভাবে করে আমি সবগুলো পিঠা খুব ঝটপট বানিয়ে নিয়েছিলাম। আর আমার বাচ্চারা তো খেয়ে খুবই খুশি। আর এইসব বড়া পিঠা কিন্তু ঠান্ডা ঠান্ডা এবং গরম গরম দুইভাবে খেতেই ভালো লাগে, যার যেরকম ইচ্ছা। তো এভাবে করে আমি সবগুলো তালের বড়া পিঠা ভেজে নিচ্ছি। আর কারা কারা এই তালের বড়া পিঠা এই বছর খেয়েছেন বা বানিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি তো তালের রসের এই বড়া পিঠা আর তেলের পিঠা দুইটাই বানিয়েছি। আর এইসব রেসিপি আমি আমার আরেকটা কুকিং চ্যানেল টেস্টি কুকিং বিডিতে দিয়েছি, আশা করি আপনারা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর পিঠা খেতে খেতে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।